আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি গরম মশলা, যা আমাদের দেশীয় খাবারের জন্য অন্যতম একটা মশলা। ভাবছেন দোকানে গেলেই যেটা কিনতে পাওয়া যায় তার রেসিপি জেনে কি হবে? হ্যাঁ, দোকানে গেলে সহজেই কিনতে পাবেন, কিন্তু দোকানের কেনা মশলায় আসল গরম মশলার স্বাদ ও গন্ধ কোনোটাই খুঁজে পাবেন না। তাছাড়া ভেজালের প্রশ্ন তো থেকেই যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে একেবারে অথেন্টিক দুটি গরম মশলার রেসিপি দিব। এটা একবার বানিয়ে দেখবেন, দোকানের কেনা মশলা আর ঘরে তৈরি মশলার পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন। চেষ্টা করেছি একটু ডিটেলস ভাবে আপনাদেরকে বলতে, মনোযোগ দিয়ে যদি আমার পুরো ভিডিওটা দেখেন তো একদম পারফেক্ট গরম মশলা আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই।
আজকে আমি আপনাদেরকে দুই রকম গরম মশলা বানিয়ে দেখাবো। গরম মশলা কয়েক রকমের হয়ে থাকে, কিন্তু একটা গরম মশলা আছে যেটা রেগুলার বা বেসিক একটা গরম মশলা, আপনি যে কোনো কিছুর মধ্যেই এই গরম মশলাটা ইউজ করতে পারবেন। তো প্রথমেই আমি সেই বেসিক গরম মশলাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বেসিক গরম মশলাটার জন্য আমাদের যা যা লাগবে আমি এই প্যানে সব নিয়ে নিয়েছি, কিন্তু কোনটা কতটুকু নেবেন তার একটা হিসাব আছে। যে গরম মশলাটার স্ট্রংনেস বেশি, ফ্লেভারের স্ট্রংনেস বেশি, সেটা একটু কম নিলেই হয়। যেমন এখানে সবার আগে যেটার কথা বলতে হয় সেটা হচ্ছে লবঙ্গ। এটা কিন্তু খুব বেশি একটা স্ট্রং ফ্লেভারের হয়ে থাকে। গরম মশলার মধ্যে যদি এই লবঙ্গটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু গরম মশলার আমেজটাই নষ্ট হয়ে যায়। আর যেটা স্ট্রং ফ্লেভারের আছে জয়ফল এবং জায়ত্রী, এই দুটারও কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার, সো এই দুটাও নেওয়ার সময় হিসাব মতো নিতে হবে। আর দারুচিনি যেটা, এটা মাইল্ড, এটা খুব বেশি স্ট্রং না। গোলমরিচও মোটামুটি মাইল্ড, খুব বেশি স্ট্রং না, সো বাকিগুলো মোটামুটি ম্যানেজ করা যায়। তো হিসাবটা যেরকম হবে, এখানে আমি জিরা নিয়েছি 3 টেবিল চামচ। গরম মশলার মধ্যে কিন্তু জিরাটা থাকা জরুরি। অন্যান্য উপকরণ মিলিয়ে যে পরিমাণ হয় জিরাটা প্রায় তার কাছাকাছি হয়। তো এখানে 3 টেবিল চামচ জিরার জন্য আমি নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ গোলমরিচ, 2 ইঞ্চি মাপে 3 টুকরো দারুচিনি, 6-7টা নিয়েছি এলাচ, ছোট বড় মিলিয়ে 3টা তেজপাতা নিয়েছি, 12টা নিয়েছি আমি এখানে লবঙ্গ এবং ছোট এক টুকরা নিয়েছি এখানে জয়ত্রী, একটা জায়ফল। আমি এখানে একটা জায়ফল নিয়েছি কারণ এটা সাইজটা খুবই ছোট। আপনি যদি এরকম বড় জায়ফল নেন তাহলে কোনোভাবেই একটা গোটা ধরে নেওয়া যাবে না, অর্ধেকটা করে নেবেন। আর আছে এখানে একটা শুকনা মরিচ। এই শুকনা মরিচটা কিন্তু গরম মশলাকে ঝাল করবে না, বরং গরম মশলার ভেতরে একটা সুন্দর ফ্লেভার প্লাস একটা সুন্দর কালার অ্যাড করবে। আপনি এই গরম মশলাটা যখন কোনো খাবারে ইউজ করবেন, তো খাবারের কালারটা নষ্ট হবে না। তো এই হচ্ছে বেসিক গরম মশলা তৈরির জন্য আমার উপাদানগুলো। এখন যেটা করতে হবে, এটাকে আমি খুবই অল্প আঁচে 1 মিনিট, জাস্ট 1 মিনিট একটু হালকা করে ড্রাই রোস্ট করে নিব। মনে রাখবেন 1 মিনিটের বেশি যেন না হয় এবং আঁচটাও বেশি না থাকে। যদি এটা বেশি পুড়ে যায়, 1 মিনিটের বেশি আপনি ভাজেন, এটার কালার যদি চেঞ্জ হয়ে যায়, তো কি হবে, আপনি যখন এটা পাউডার করবেন গরম মশলার পাউডারটাও কালচে হয়ে যাবে। সো সেই গরম মশলা যখন আপনি কোনো খাবারে অ্যাড করবেন, খাবারটার রঙেও এর এফেক্ট পড়বে। এই জন্য জাস্ট অল্প আঁচে 1 মিনিট এটাকে আপনি একটু ড্রাই রোস্ট করে নেবেন। এতে কি হবে, এর ভেতরে যে ময়শ্চারাইজারটা আছে সেটা সরে যাবে, কিন্তু এটাকে আপনার একদম ভেজে ফেলা যাবে না। এই যে দারুচিনিটা আছে এটা আমি আরেকটু ছোট ছোট টুকরো করে দিব এবং এই যে জায়ফলটা আছে এটাও একটু আমি ভেঙে দিব। এতে করে গ্রাইন্ডারের উপরে প্রেশার পড়বে না, ইজিলি খুব তাড়াতাড়ি গরম মশলাটা গুঁড়ো করা যাবে। গরম মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিব, তারপর আমি গ্রাইন্ডারে করে এটা একদম মিহি করে গুঁড়ো করে নিব। গরম মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আমি গ্রাইন্ডারের এই ব্লেডটা ইউজ করেছি, এটা দিয়ে খুব সুন্দরভাবে গরম মশলা গুঁড়ো করা যায়। আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন মিহি হয়েছে। দেখুন কত সুন্দর মিহি হয়েছে, আর কালারটাও কিন্তু কালচে হয়ে যায়নি, খুব সুন্দর একটা কালার হয়েছে। আর এই সুগন্ধটা আমিই পাচ্ছি, আপনারা পাবেন না। আপনারা যখন বানাবেন তখন এই সুগন্ধটা আপনারাও পাবেন। এখন আমি এই গরম মশলাটাকে একটা জারে ভরে রাখবো। এটা 3 থেকে 4 মাস পর্যন্ত খুব ভালো থাকে, একদম এর সুগন্ধটা একদম অটুট থাকে। তবে 6 মাস বা 1 বছরের জন্য বানিয়ে রাখবেন না, তাহলে কিন্তু আস্তে আস্তে এর জায়গাটা কমতে থাকে। তো এখন আমি এটা এই জারে ভরে রাখছি। তারপর আপনাদেরকে আমি সেকেন্ড যে গরম মশলাটা আছে, shahi gorom moshla, সেটা বানিয়ে দেখাচ্ছি। এইবার আমি আপনাদেরকে shahi গরম মশলাটা বানিয়ে দেখাবো। এর জন্য আমি টোটাল 14টা ইনগ্রিডিয়েন্টস এখানে নিয়ে নিয়েছি। আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই, প্রত্যেকটার নাম এবং পরিমাপ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই shahi গরম মশলাটা বানানোর জন্য আমাদের যা যা লাগবে, এখানে আমি নিয়েছি 7টা তেজপাতা, 3টা বড় সাইজের শুকনা মরিচ নিয়েছি, 3 ইঞ্চি পরিমাপের এক টুকরো দারুচিনি, সাথে ছোট্ট আরেকটু নিয়েছি দারুচিনি, 10টা নিয়েছি সবুজ বা ছোট এলাচ, 3টা নিয়েছি বড় বা কালো এলাচ, আর এখানে আছে 15 থেকে 16টা লবঙ্গ, এর বেশি নেওয়া যাবে না এই পরিমাপের জন্য, এটা খুবই স্ট্রং ফ্লেভারের হয়। একটা মাঝারি সাইজের আমি নিয়েছি এখানে জায়ফল, এটাও একটু সাবধানে নিতে হবে, এটার খুব স্ট্রং ফ্লেভার থাকে, আমি আগেও বলেছি। যদি আপনারা বড় সাইজের নেন তো অর্ধেকটা নিতে পারেন বা অর্ধেকের একটু বেশি, আর ছোট সাইজের যদি একদম ছোট সাইজ হয় তাহলে দেড়টা নেবেন। আছে তিনটা স্টার অ্যানিস বা তারকা মৌরি, আড়াইটা এখানে আছে জয়ত্রী, আর এখানে আছে প্রায় 1.5 চা চামচের মতো গোলমরিচ। এখানে 1 টেবিল চামচ নিয়েছি shahi জিরা, 1 টেবিল চামচ রেগুলার জিরা, 1 টেবিল চামচ নিয়েছি এখানে ধনিয়া, আর এখানে আছে 1 চা চামচ পরিমাণ সফ বা মৌরি। এখন এই সবগুলোকে একসঙ্গে গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিব। এগুলোকে আমি ভাজবো না, shahi গরম মশলার জন্য মশলাটাকে না ভাজলেই বেটার। আপনারা যদি চান ভাজতে পারেন, তবে আমি ভাজি না। না ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিব। তবে তার আগে এই যে এখানে জায়ফলটা আছে আর দারুচিনি, তারকা মৌরি, এগুলো একটু আমি ছোট করে ভেঙে দিব, তাহলে যেটা হবে গ্রাইন্ডারের উপর প্রেশারটা কম পড়বে। মশলাটা আমি সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি, তবে যেহেতু এই মশলাটা আমরা ভেজে নেইনি তাই এটা গুঁড়ো হতে একটু বেশি সময় লাগে এবং কিছুটা দানা দানা থেকে যায়। তো আপনাকে যেটা করতে হবে, মোটামুটি গুঁড়ো হয়ে যাওয়ার পর একবার এটাকে চেলে নিতে হবে। আমি একবার চেলে নিয়েছি এটাকে, দেখুন এই যে এগুলো দানা দানা অবস্থায় রয়ে গিয়েছে, যেটা মিহি ছিল সেটা নিচে এভাবে পড়েছে। এখন যেটুকুন এভাবে দানা দানা হয়ে আছে এইটা আমি আরেকবার একটু গুঁড়ো করে নিব, তারপর একসঙ্গে মিশিয়ে দিব। তো এখন গরম মশলাটা এভাবে গুঁড়ো করে নেয়ার পর এটা একটা জারে আপনি রেখে দিতে পারেন। রেখে বাইরে না রেখে যদি আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে রাখেন তো বেশি ভালো হয়, বেশি দিন পর্যন্ত এটার ফ্লেভারটা অটুট থাকে এবং কোনো খাবারে দিলে সেটা একটা shahi আমেজ চলে আসে। স্পেশালি বিরিয়ানি, তেহারি, কাবাব জাতীয় খাবারে এই মশলাটা একটু বেশি ভালো মানায়। এমনকি আপনি যদি আলু দিয়ে মাংসের ঝোল করেন, অনেক সময় গরু বা খাসির মাংস আমরা আলু দিয়েও ঝোল করি, তার মধ্যেও যদি আপনি সামান্য একটু এই মশলাটা অ্যাড করেন তো সেই রান্নার ফ্লেভারটাই পাল্টে যায়। আর এই shahi গরম মশলা কিন্তু অনেক বেশি ইউজ করার দরকার হয় না, যেহেতু এর মধ্যে নানা রকম সুগন্ধি মশলা থাকে, তো জাস্ট একটুখানি ইউজ করলেই কিন্তু ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে আসে। তো এইভাবে shahi গরম মশলা আপনারা নিজেরাই ঘরে তৈরি করে নিতে পারবেন।
দুইটি ভিন্ন ফ্লেভারে দুই রকমের গরম মশলা তৈরি হয়ে গেল। এই জারে আমি রেখেছি রেগুলার গরম মশলা, যেটা সব ধরনের খাবারে ইউজ করা যায়, যেটাতে গরম মশলার রিকোয়ারমেন্ট থাকে। আর এই জারে আছে shahi gorom moshla, স্পেশালি এগুলো বিরিয়ানি, কাবাব, রেজালা টাইপের খাবার যেটা বিফ মাটন দিয়ে তৈরি সেটাতে ইউজ করা হয়। এখানে একটু রোস্টের মশলা আছে, আমার চ্যানেলে এটার রেসিপি আগে থেকেই দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। আর এই রেসিপি যদি আপনাদের কারোর জন্য এতটুকুন হেল্পফুল হয়ে থাকে তো সেটাই আমার সার্থকতা। আমার রেসিপিগুলো রেগুলার পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।